নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ আমি লাগিয়ে নেব আলু। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমি করতে চলেছি আলুর চাষ। এইখানে নিয়ে নিয়েছি তার জন্য সার। আলু চাষের জন্য যেহেতু প্রচুর পরিমাণে সারের দরকার, তাই আমাকে তো কিছু রাসায়নিক সার ব্যবহার করতেই হবে, নাহলে আলু হবে না। সেই জন্য নিয়েছি দশ ছাব্বিশ এক কিলো, ইউরিয়া পাঁচশো, আর নিয়েছি খোল এক কিলো। এই দেখুন বন্ধুরা, এইখানে প্রচুর পরিমাণে লম্বু গাছ, তাই লম্বু গাছের নিচেই যেটুকু জায়গা ফাঁক ছিল সেই ফাঁকা অংশটুকুতেই আমি আলু লাগিয়ে নেব। এবার আমি মাটিটাকে ভালোভাবে ওলট পালট করে নেব, কারণ সারটাকে খুব সুন্দরভাবে মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এটা এঁঠেল মাটি, তাই ভালোভাবে আমি ঝুরো ঝুরো করতে পারছি না।
বর্ষার সময় বৃষ্টির জলে এই জায়গাটা ডুবেছিল, সেই জন্যে মাটিটা আরও শক্ত হয়ে গিয়েছে। আর শক্ত মাটি কুপোতেও ভীষণ কষ্ট হচ্ছে।
মাটিটা কুপিয়ে নেওয়ার পর এবার আমি লম্বা লম্বা করে দাগ কেটে নেব, কারণ এই লাইন বরাবরই আমি আলু লাগাবো।
আলুগুলো এক লাইনে লাগালে পরিচর্যা করতে সুবিধে হবে, সেই জন্যই এই লাইন করা।
ওদিকটা আমার আলু লাগানোর জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এই পাশটা কুপিয়ে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা কীরকম শক্ত মাটিগুলো, এটা একবার কুপোনোর পর আবার দ্বিতীয়বার এরকমভাবেই আমি এটাকে কুপিয়ে নিয়ে পুরো অংশটাকে লাইন করে নিয়েছি। এবার সেই লাইন বরাবর কিছু ছাই ছড়িয়ে নিচ্ছি। বাপের বাড়িতে ছোটোবেলায় দেখেছিলাম, যখনই আমাদের আলুর চাষ হয় তখনই বস্তা বস্তা ছাই অথবা গোবর সার নিয়ে যাওয়া হয় ওই জমিতে দেওয়ার জন্য। ছাই অথবা গোবর সারের এতটাই তেজ যে ওতে আলু নাকি খুব ভালো হয়। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আমি এই ছাইটা দিলাম। আর এই যে আলুগুলো দেখছেন, এইগুলো আমার বাবা পাঠিয়ে দিয়েছে চন্দ্রমুখীর আলুর বীজ। দেখুন কত সুন্দর করম বেরিয়ে গিয়েছে। এবার এইগুলোই আমি লাগিয়ে নেব। এক চাখর করে মাপ করে লাগাবো, কারণ আলু গাছগুলো ঝাড় ঝাড় হবে। জানি না এখান থেকে আমি কতটা ফলন পাবো, তবুও শাক খাওয়ার শখে লাগাচ্ছি, শাকটুকু পেলেই যথেষ্ট। অনেকেই আমাকে বলেছে যে এরকম এঁঠেল মাটিতে আমাদের এখানে আলু হবে না, ওটা বালি মাটিতেই আলু ভালো হয়। আর পশ্চিম মেদিনীপুর জেলা অথবা নদীর যেগুলো চর, সেই নদীর চরের ধারে বালি মাটিতে অথবা দোআঁশ মাটিতে ভালো হয়। এরকম এঁঠেল মাটি, শক্ত শক্ত ঢেলা মাটিতে নাকি আলু হবে না। সে আলু নাই হোক, আমার আলু শাক হলেই যথেষ্ট। আমি এইভাবে পাশ দেওয়ার মতো করে দিয়ে দেবো। আমাদের এখানে যেভাবে ঠিক বড় যে লয়ে পাশ দেওয়া হয়। আমার বাপের বাড়ির ওখানে তো এটা আলুর ওপরে যে মাটি তোলা হয় ওটাকে বলা হয় লোল তোলা। দুটো জেলার মধ্যে এই দুটোই কথার ধরন আলাদা।
একই জিনিস আলুর ওপর মাটি চাপা দেওয়া অথবা পানের লয়ের ওপর মাটি চাপা দেওয়া
একই কথা, অথচ পাশাপাশি দুইটি জেলার মধ্যে দুইটি ধরন, এটুকুই তফাৎ। তাছাড়া তফাৎ রয়েছে দুই জেলার মাটিতে এবং জেলাভিত্তিক চাষেও। যে দেশের যেমন মাটি সেই দেশের চাষ আলাদা। পূর্ব মেদিনীপুর জেলা ধান এবং পানের জন্য বিখ্যাত, বিশেষ করে পান। আর এখন তো পূর্ব মেদিনীপুর জেলার ধান চাষ প্রায় উঠেই গিয়েছে, এখন বেশিরভাগ মাছের জন্য ঝিল হয়ে গিয়েছে। দেখছেন বন্ধুরা কীরকম শক্ত শক্ত মাটি।
এই মাটিতে কি সত্যিই আমি আলু পাবো? আমার তো মন বলছে পাবো না। দেখুন ক কীরকম শিকড়, মানে লম্বু গাছের শিকড়ে পুরো ভর্তি, তবুও শখের জন্যই করছি। যদি অল্প কিছু পাই, আর আলু পাওয়াটা তো সত্যি সেই ওপরওয়ালার ওপরই নির্ভর করছে, কারণ বড় বড় চাষিরাও এই আলু চাষের সময় ওপরওয়ালার হাতে মার খেয়ে যায়। আর আমি তো অতি নগণ্য, যদি না আলু হয় আলুর শাক পাতাই না হয় খেয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে সবগুলোই আলুর ওপর মাটি তুলে দিচ্ছি। এই মাটিটা না চাপা দিলে আলুর গাছগুলো কিন্তু ভালোভাবে ধরবে না। মানে আলু যদি আমি না যদি ভালোভাবে পাশটা দিয়ে দিই, পরে যদি আমি মাটি তুলি তখন আলুর শিকড়টা নড়ে যাবে। তাই আমাদেরকে আলুটা লাগিয়ে সঙ্গে সঙ্গেই আলুর ওপর মাটিটা তুলে দিতে হবে, আর তারপর দিয়ে দেবো জল। অনেকেই আলু লাগানোর আগেও জল দেয়, অথবা পরে যখন খুশি দিলেই হবে। তবে এখন বড় বড় চাষিরা আগে জল দিয়ে তারপরে আলুটা লাগায়। দেখুন আলু লাগানোর ছ দিন পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর গাছগুলো বেরিয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, আমি অনেক ভয়ে ছিলাম যে আলু গাছগুলো সত্যিই বেরোবে কি বেরোবে না, কিন্তু এখন দেখছি শুধুমাত্র আলু গাছ বেরোয়নি, সঙ্গে আলু গাছগুলোর গ্রোথও খুব সুন্দর।
দেখেছেন বন্ধুরা কত সুন্দর আলু গাছ। এখন তো আমার মনে হচ্ছে শুধু আলু গাছ না, এই গাছে আলুও হয়তো আমি কিছু পেতে পারি। দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে আলু গাছগুলো। তবে আলু গাছের পরিচর্যা কিন্তু প্রচুর, মাঝে মাঝে এর আরও একবার আবার সার দিয়ে একে পাশ দিতে হবে, ঠিক সময় মতো জল দিতে হবে, ঔষধ দিতে হবে। দেখুন বন্ধুরা, আবার আমি আপনাদেরকে তার দুদিন পরে দেখাচ্ছি। যে আজকে আট দিন, এই আট দিনের আপডেট দেখুন, গাছগুলো আরও বড় হয়ে যাচ্ছে। দেখেছেন বন্ধুরা কত সুন্দর আলু গাছগুলো হয়েছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।